এই মেয়েটি সমুদ্রে মাছ ধরছে এবং সে ছোট মাছগুলোকে ধরে, কিন্তু সে মাছগুলোকে খাওয়ার বদলে সেগুলো পিষে আবার সমুদ্রে ছেড়ে দেয়, যেন সে তার ক্ষুধা দমন করার চেষ্টা করছে। মেয়েটি পানিতে একটি কাঠ নিয়ে দাঁড়িয়ে থাকে, যেন সে কারোর জন্য অপেক্ষা করছে। খুব শীঘ্রই রক্তের গন্ধে আকৃষ্ট হয়ে একটি হাঙর তার দিকে এগিয়ে আসতে শুরু করে। সাহস জাগিয়ে মেয়েটি কাঠ দিয়ে হাঙরটিকে ধরে ফেলে। অদ্ভুত ব্যাপার হচ্ছে, মেয়েটি হাঙরটিকে সাথে সাথে খায় না, বরং সেটিকে একটি রশি দিয়ে উঁচুতে ঝুলিয়ে রাখে এবং সে বালুর মধ্যে লুকিয়ে থেকে হাঙরটিকে দেখতে থাকে। মেয়েটিকে দেখে মনে হয় তার মাথায় বড় কোনো পরিকল্পনা আছে। তখন মেয়েটি অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। যখন সে জেগে ওঠে তখন দেখতে পায় হাঙরটি সেখানে নেই, শুধুমাত্র সেখানে খালি রশি ঝুলছে। ভয় পেয়ে মেয়েটি চারপাশে তাকিয়ে দেখতে থাকে। তার ভয় হচ্ছিল যে যে এই হাঙরটি খেয়ে ফেলেছে সে তার ওপরও আক্রমণ করতে পারে। পরের দিন মেয়েটি দেখতে পায় ওই হাঙরটি সমুদ্রের তীরে পড়ে আছে। হাঙরটির শরীর ভীষণ ক্ষতবিক্ষত হয়ে আছে। এটা দেখে মেয়েটির শরীর শিউরে ওঠে। কিন্তু আরো ভয়ানক বিষয় হলো, যখন মেয়েটি ফিরে আসে তার সঙ্গে থাকা লাশটাও গায়েব হয়ে যায়, শুধু রক্তে মাটি ভিজেছিল। তখন মেয়েটি বুঝতে পারে যে এটা ছিল এক রহস্যময় জীব, যে শুধু মাছই খায় না। মেয়েটির ভয় আরো বেড়ে যায় এবং মেয়েটি একটি লাঠিকে পাথরের সাহায্যে তীক্ষ্ণ করে এবং নিজেকে রক্ষা করার জন্য কোনো নিরাপদ জায়গা খুঁজতে থাকে। জঙ্গলের কিনারায় মেয়েটি একটি গাছের গুড়ি দেখতে পায়, কিন্তু সেখান থেকে এক অদ্ভুত আওয়াজ আসতে থাকে। সেটা শুনে মেয়েটি পিছনে সরে যায়। মেয়েটি সাহস করে পড়ে থাকা গাছের ভেতর দেখে, কিন্তু সেখানে শুধুমাত্র একটি পাখি ছিল, যা দেখে মেয়েটি কিছুটা স্বস্তি পায়। কিন্তু তাও মেয়েটির মন অস্থির ছিল। মেয়েটির ভয় ছিল যে সেই অদ্ভুত জীবটা কোথাও না কোথাও লুকিয়ে আছে এবং তাকে যে কোনো সময় আক্রমণ করতে পারে। কিছুক্ষণ পর মেয়েটি সেই গাছের গোড়ার মধ্যে ঘুমিয়ে যায়। তখন হঠাৎ করে মেয়েটির ঘুম ভেঙে গিয়ে আওয়াজ শুনতে পায়। হঠাৎ মেয়েটি যেই গাছের গুড়ির মধ্যে ছিল সেটার ওপর কেউ জোরে জোরে আঘাত করতে থাকে। গাছের গোড়া ভেঙে যাচ্ছিল। মেয়েটি নিজেকে রক্ষা করার জন্য কুকড়ে বসে থাকে। তারপর হঠাৎ করে সবকিছু শান্ত হয়ে যায়। মেয়েটির চোখ খুলতেই দেখে সকাল হয়ে গেছে। মেয়েটি কোনোভাবে বাইরে বেরিয়ে আসে, কিন্তু চারপাশের দৃশ্য দেখে তার পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা হয়। জায়গাটা প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। আশেপাশে ছড়িয়ে পড়া টুকরোগুলি দেখে মেয়েটি বুঝতে পারে যে এখানে এমনভাবে জীবন বাঁচানো কঠিন। একসময় মেয়েটির মাথায় নতুন একটি বুদ্ধি আসে। মেয়েটি তার সুটকেস খালি করে এবং তাতে লাইফ জ্যাকেট ভরে বন্ধ করে দেয় এবং দুটি শক্তিশালী বাঁধ দিয়ে দেয়। সময় নষ্ট না করে মেয়েটি সমুদ্রের দিকে এগিয়ে যায়। তার পরিকল্পনা ছিল এই সুটকেসের মাধ্যমে প্রশান্ত মহাসাগর পার করবে। মেয়েটি প্রথমে সুটকেসের ভাসমান ক্ষমতা পরীক্ষা করে নিতে চায় যে লাইফ জ্যাকেট এবং সুটকেস একত্রে তার ওজন সহ্য করতে পারবে কিনা। সবকিছু ঠিক মনে হয় মেয়েটি সুটকেসে চড়ে বসে, কিন্তু তার ওজন যতই বাড়তে থাকে সুটকেসটি ততই নিচে ডুবতে শুরু করে এবং পানির মধ্যে চলে যায়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।